পুরুলিয়া নয়, শান্তিনিকেতনও নয়, যে সুন্দর পলাশের সমারোহ দেখতে পাচ্ছেন এটা পুরুলিয়া বা শান্তিনিকেতনের কোনো পলাশ বাগান নয়। এটা হলো আমাদের কলকাতার কাছেই হাওড়া জেলার একটি পলাশ বাগান। আজ দেখাবো এই পলাশ বাগানের বিভিন্ন দৃশ্য, জানাবো কোথায় এই বাগানটি অবস্থিত আর আপনারাই বা কেমনভাবে আসবেন এই বাগানে। তাই ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই চলে এলাম পলাশ বাগান এলাকায়। প্রচুর মানুষের ভিড় নেমেছে, অনেক দর্শকরা এখানে চলে এসছে। এখন পলাশটা একটু কমে গেছে, তো আমরা বাগানের মধ্যে ঢুকে দেখব। দলে দলে বাংলার মানুষ এই ফাগুন মাসে ছুটে চলে পুরুলিয়া শান্তিনিকেতনে পলাশের সৌন্দর্য উপভোগ করবার জন্য। কিন্তু যারা দূরে যেতে পারবেন না তারা আসতে পারেন কলকাতার খুব কাছে হাওড়া জেলার বেলুড়ের ইএসআই হসপিটালের কাছে এই পলাশ বাগানে। প্রচুর মানুষজন এখানে এসেছেন এই প্রস্ফুটিত পলাশের সৌন্দর্য উপভোগ করবার জন্য। সামনেই রয়েছে দোল উৎসব। অনেকেই আবির মেখে মেতে উঠেছেন একেবারে বসন্ত উৎসবের আমেজে। খুঁজতে খুঁজতে হলুদ প্রজাতির দেখা পেলাম। এই যে পিছনে দেখতে পাচ্ছেন হলুদ প্রজাতির পলাশ। এখানে দুরকমই পাওয়া যাচ্ছে, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে হলুদ। তবে একদম টকটকে লাল প্রজাতিটা দেখতে পাওয়া যাচ্ছে না এখানে, যেটা পুরুলিয়াতে দেখা যায়। তো যাই হোক, সেই পুরুলিয়া বা শান্তিনিকেতনে না গিয়েও এখানে এই দেখার স্বাদটা পাওয়া যাচ্ছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
প্রায় দু বিঘা জমির উপরে পলাশ বাগান এখানে রয়েছে, অনেক প্রাচীন বাগান। এটা হচ্ছে ইএসআই হসপিটালের মধ্যে। তো এখন কিছু কোয়ার্টার ফোয়ার্টার রয়েছে, তার মধ্যেই এই বাগানটা। চারিপাশে প্রদক্ষিণ করার একটা রাস্তা রয়েছে, এই রাস্তা দিয়ে আমরা হাঁটছি। এখানে রাস্তার ধারেও গাছে অনেক পলাশ ধরে রয়েছে। এছাড়া এখানকার যে ন্যাচারাল বিউটিটাও আছে খুব সুন্দর। তবে এদিকে আর সেরকম গাছ নেই, শেষ এই একটাই গাছ আছে। এখানেও সেই অরেঞ্জ পলাশ রয়েছে, এর আগে আমরা হলুদ দেখেছি। ফাগুনের সূচনাতে বসন্তের আগমন, আর এই বসন্তের আগমনের সঙ্গে সঙ্গেই কোকিলের ডাক আর পলাশ শিমুলের সমারোহ। আর এই সব রঙিন ফুল ফোটার সঙ্গে সঙ্গে আমাদের বাঙালির হৃদয়ের মধ্যেও বেজে ওঠে এক আনন্দের সুর। খুশির ঢেউয়ে মন নেচে ওঠে একেবারে যুবক যুবতী থেকে প্রৌঢ় পৌঢ়া সকলের মন। বসন্তের আগমনের এক সুন্দর প্রতীক হলো এই পলাশ। তাই পলাশের দেখা পেতে বাংলার মানুষের মন উদ্গ্রীব হয়ে ওঠে। তাই এ দৃশ্য দেখতে ছুটে চলে বিভিন্ন দিকে দিকে প্রকৃতিপ্রেমিক মানুষেরা। বিভিন্ন কবি, সাহিত্যিক ও গীতিকারের লেখাতেও বসন্তের আগমনীর চিহ্ন হিসাবে পলাশের উদ্ধৃতি লক্ষ্য করা যায়। নজরুল গেয়েছিলেন, সই পলাশ বনে রং ছড়ালো কে। আরোগ্য কাব্যগ্রন্থে রবীন্দ্রনাথ লিখেছিলেন, পলাশ আনন্দমূর্তি জীবনের ফাগুন দিনের। পলাশ নিয়ে বাংলার মানুষের একটা উন্মাদনা আছে, তাই দলে দলে মানুষ এই ফাগুন মাসে ছুটে চলে পুরুলিয়া শান্তিনিকেতনে পলাশের সৌন্দর্য উপভোগ করবার জন্য। কিন্তু যারা দূরে যেতে পারবেন না তারা আসতে পারেন কলকাতার খুব কাছে হাওড়া জেলার বেলুড়ের ইএসআই হসপিটালের কাছে এই পলাশ বাগানে।
এতক্ষণ আপনারা হাওড়া জেলার যে পলাশ বাগানটা দেখলেন, এখন বলি এই পলাশ বাগান দেখতে আপনারা আসবেন কিভাবে। এই পলাশকুঞ্জ দেখতে যদি আপনারা আসতে চান এই হাওড়া জেলার, তাহলে আপনাদের আসতে হবে, যদি আপনারা কলকাতা থেকে আসেন তাহলে হাওড়া থেকে যে কোনো ট্রেনে, Tarakeswar local, Bandel local, Bardhaman local, Sheoraphuli local, যে কোনো লোকাল ধরে চলে আসুন বেলুড় স্টেশনে। দেখতে পাচ্ছেন এই যে বেলুড় স্টেশন, হাওড়ার পর থেকে কেবলমাত্র একটা স্টপেজ লিলুয়া, তারপরেই চলে আসবে বেলুড়। এই বেলুড় স্টেশনে নেমে আপনাদের যেতে হবে। আর যদি উল্টো দিক দিয়ে আসেন তাহলে ব্যান্ডেল, বর্ধমান, কাটোয়া যেদিক থেকে আসুন তাহলে হাওড়া ঢোকবার দুটো স্টেশন আগেই হচ্ছে বেলুড়। এই বেলুড় স্টেশনে আপনাদের নামতে হবে। এই বেলুড় স্টেশনে নেমে একেবারে স্টেশনের সামনের দিকে, অর্থাৎ হাওড়ার ঠিক উল্টো দিকে, ওই দিক থেকে নামতে হবে। আমি আস্তে আস্তে আপনাদের সেই জায়গাটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা স্টেশন থেকে নেমে যাবেন। এই ফ্লাইওভার দিয়ে উঠে আস্তে আস্তে বাঁদিকে যেতে হবে। এই বাঁদিকে, ডান দিকে হচ্ছে বেলুড় মঠ সাইড, এদিকটা, এদিকে না গিয়ে যেতে হবে বাঁদিকে। বাঁদিকে গিয়ে টোটো ধরতে হবে। কত নম্বর প্ল্যাটফর্ম? পাঁচ নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে নেমে একটা গলি রাস্তা আছে, এই গলি রাস্তা দিয়ে আস্তে আস্তে মেন রোডের দিকে যাবেন। এখানে বাঁদিকে টোটো স্ট্যান্ড রয়েছে বাজারের পাশেই। এই যে টোটো স্ট্যান্ড, এখান থেকে দশ টাকা ভাড়া নেবে। বলবেন ইএসআই হসপিটাল, ইএসআই হসপিটাল। এই হচ্ছে রাস্তা, এদিক থেকে যাবে। ইচ্ছা করে ওপারে, ইচ্ছা করলে ওপারে নেবে, ব্রিজের নিচ দিয়েও আসতে পারেন, তবে ব্রিজের তলায়, ফ্লাইওভারের তলায় জল থাকে, তাই সিঁড়ি দিয়ে আসাটাই বেটার। এই রাস্তা ধরে টোটো চলে যাবে ইএসআই হসপিটাল।
এই যে বেলুড় ইএসআই হসপিটাল, সাপুইপাড়া বা চাঁদমারি, এই ইএসআই হসপিটালের গেট থেকে যে ঢুকে সোজা এদিকে চলে আসবেন। টোটোগুলো এখানে এসে দাঁড়াবে। এইবারে আপনাদের যেতে হবে বাঁদিকের রাস্তা, এই পাশের রাস্তায় যেতে হবে। দেখাচ্ছি রাস্তাটা, এই রাস্তায় গেলেই আপনারা পেয়ে যাবেন পলাশ বাগান। এই যে বাঁদিকের রাস্তাটা, যেদিক থেকে গাড়িগুলো আসছে এই রাস্তাতে চলে যেতে হবে। এই বাগানের পলাশ অনেকটা ঝরে গেছে, তবে এখনও বেশ কিছু লালচে ও হলুদ রঙের পলাশ ফুটন্ত অবস্থায় রয়েছে। তবে আপনারা যারা এই সৌন্দর্য উপভোগ করতে চান তারা কিন্তু খুব তাড়াতাড়ি ভিজিট করুন এই বাগানে। দিন সাতেক হয়তো থাকবে বাগানের ফুল, তাই শীঘ্র চলে আসুন এই বেলুড়ের পলাশ বাগানে। ফটোশ্যুট করুন, রিল বানান, কোনো অসুবিধা নেই। এই বাগানেতে ঢোকবার কোনো প্রবেশ মূল্যও নেই। তবে ফুল ছিঁড়বেন না, ডালও ভাঙবেন না। তলায় পড়ে থাকা ফুল কুড়িয়ে হাতে নিয়ে মজা নিন। আজকের মতো বেলুড় ইএসআই হসপিটালের কাছের পলাশ বাগানের এই ভিডিওটি শেষ করছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আবার অন্য সময় দেখা হবে অন্য কোনো ট্রাভেল ভিডিও নিয়ে। ততদিন আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেল দেখতে থাকুন। ধন্যবাদ।